আমার কাছে একটা সবচেয়ে বড় সুবিধা, আমি যদি একটা ফোন করি আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলার সুযোগ পেতে পারি। আমি যদি একটা ফোন করি আমি সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ফোন পেতে পারি। আমি যদি ইচ্ছে করি অনেক এমপি, এমএলএ, মন্ত্রীরা যে হসপিটালে ভর্তি, যে সুযোগ সুবিধা সাধারণ মানুষকে করে দিতে পারে, তার থেকে অনেক বেশি সুবিধা আমি করে দিতে পারি। উন্নয়ন হলে তো মানুষ শুয়েই দেখবে, দাঁড়িয়ে ঘুরতে হবে কেন? আজকে ইন্টারনেটের যুগ, আজকে ফেসবুকের যুগ, মানুষ কি ঘুরে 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 দেখবে? রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ঘুরে দেখবে? বাড়িতে শুয়ে মোবাইলে দেখবে, টিভিতে দেখবে, সেটাই তো উন্নয়ন। এর থেকে বড় আর পাওনা কী আছে? আমি পুজো মণ্ডপ সবেতেই যেতাম, সঙ্গে মিডিয়া নিয়ে যেতাম না, বা আমি গিয়ে বলতাম না এতগুলো মণ্ডপ ঘুরেছি। তবে আমাকে কয়েকজন পুজো মণ্ডপ কমিটির পক্ষ থেকে কর্মকর্তারা বলেছে যে আপনাকে বলার খুব ইচ্ছে ছিল, কিন্তু কেউ বা কারা বারণ করেছে তাই বলতে পারছি না। দাদা তুমি না এলেও তোমার পরিবারের কাউকে পাঠিও। আমি সল্টলেকে কোনোদিনও যাইনি। FD block, BD block, CK market, ওইখানে প্রচুর পুজো হয়। আমি কাঁচরাপাড়ার ছেলে, কাঁচরাপাড়ার পুজো দেখতে ভালোবাসি। আমি চাই কাঁচরাপাড়ার লোক, কাঁচরাপাড়া কেন দূর দূরান্ত থেকে লোক কাঁচরাপাড়ায় পুজো দেখতে আসুক, সেটাই আমি ভালোবাসি। এটা তো চেয়ারম্যানের দোষ নয়, সে তার নাম কাটতে দিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন কার আন্ডারে? কেন্দ্রীয় সরকারের। তারা যদি না কাটে তাহলে চেয়ারম্যানের কী করার আছে? আমি একটা টাইমে অন্য দলে ছিলাম কয়েকদিনের জন্য, তখনও বলেছি এখনও বলছি, বীজপুরের মতো জায়গায় খোকন তালুকদারের মতো প্রেসিডেন্ট পাওয়া ভাগ্যের ব্যাপার। দেখুন, অন্য বইয়ের কী আছে জানি না, দিদির বইয়ের একটা আলাদা আবেগ আছে, একটা আনন্দ আছে। দিদির বই যারা পড়ে তারা দিদির বই পড়তেই ভালোবাসে। পুজোর যে আবহ, যে গরিমা, সেইটা কিন্তু কোনো অংশে যেন একটু কমে আসছে। যদি সব ঠিকঠাক চলে ভারতীয় সংঘের ভাসান পরের বছর আবার হবে।
দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা রয়েছি কাঁচরাপাড়া ওয়ার্কশপ রোডে। ওয়ার্কশপ রোডের যে জাগো বাংলা বুক স্টল, সেখানে আমরা রয়েছি এবং সেখানে আমরা পেয়ে গিয়েছি বীজপুরের প্রাক্তন বিধায়ক, পাশাপাশি বর্তমানে কাঁচরাপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শুভ্রাংশু রায়কে। শুভ্রাংশুবাবু, শারদীয়ার অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, তোমাকেও শারদীয়ার অনেক শুভেচ্ছা, ভালো থাকো। এবং তোমার মাধ্যমে বীজপুরবাসী সবাইকে বলছি শারদ উৎসবটাকে এনজয় করুক।
এই যে বইয়ের বুক স্টল, প্রচুর বই বিক্রি হয় প্রতি বছর আমরা দেখি। পাঠকদের নিয়ে কি বলতে যাবেন? কারণ বই পড়ার পাঠক কিন্তু কম, এখন সব ই বুক পড়তে অভ্যস্ত।
দেখুন, অন্য বইয়ের কী আছে জানি না, দিদির বইয়ের একটা আলাদা আবেগ আছে, একটা আনন্দ আছে। দিদির বই যারা পড়ে তারা দিদির বই পড়তেই ভালোবাসে। এটা আজ থেকে না, আমি যবে থেকে রাজনীতি করছি এবং তার আগেও একটা ভাঙাছোড়া টেন্টে এই দিদির বই পুজোর সময় বিক্রি হতো, তখনও যেরকম সেল ছিল তার থেকে উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। সেই আবেগটা কিন্তু মানুষের মন থেকে কোনো অংশে কমেনি।
এই যে বিরোধীরা যে অভিযোগ করছেন যে পাঠক যারা এই লাইব্রেরিতে মমতা ব্যানার্জির বই রাখা নিয়ে, সেটা নিয়ে একাধিক কটাক্ষ মন্তব্য উঠে এসেছে, নিয়ে কি বলবেন?
পাঠকরা যদি লাইব্রেরিতে গিয়ে দিদির বই চায়, দিদির বই পড়তে ভালোবাসে, তাহলে লাইব্রেরিয়ানরা তো দিদির বই রাখবেই। একটা স্কুল বা কলেজে যে বইটার চাহিদা সবচেয়ে বেশি থাকে সেই বইটাই তো রাখা হয় লাইব্রেরিতে। এবার দেখুন, এক একটা মানুষের এক একটা চাহিদা থাকে, এক একটা বই পড়তে ভালোবাসে। কেউ শার্লক হোমস ভালোবাসে, কেউ ফেলুদা ভালোবাসে, কেউ পাণ্ডব গোয়েন্দা ভালোবাসে। তেমনি আবার একটা শ্রেণীর মানুষ দিদির যে সংগ্রাম, দিদির যে আদর্শ সেটা পড়তে ভালোবাসে।
মানে এক একটা মানুষের টেস্ট এক এক রকম আর কি, এইটাই ব্যাপার।
তাই জন্যেই তারা সেই বই রাখে লাইব্রেরিতে। তো লাইব্রেরি কেন, লাইব্রেরির কথার অর্থই হচ্ছে সব ধরনের বই সেখানে থাকবে।
আপনার পাশেই বসে রয়েছেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাকে কিন্তু পুনর্বহাল করা হয়েছে, এ নিয়ে কি বলবেন?
এটা নিয়ে তো বলার কিছু নেই, উনি যোগ্য জায়গায় যোগ্য সম্মান পেয়েছে। এবং আমি মনে করি, আমি একটা টাইমে অন্য দলে ছিলাম কয়েকদিনের জন্য, তখনও বলেছি এখনও বলছি, বীজপুরের মতো জায়গায় খোকন তালুকদারের মতো প্রেসিডেন্ট পাওয়া ভাগ্যের ব্যাপার।
পুজোর গরিমা একটু সীমিত হয়েছে, অনুদান, এই যে অনুদানের মূল্যটা বেড়েছে, মমতা ব্যানার্জি আর্থিক অনুদান বাড়িয়ে দিয়েছে, কিন্তু অনেক পুজো ছোট হয়ে গেছে, কেন বলতে পারবেন?
এটা কর্মকর্তারা বলতে পারবে, তবে আমি আগেও দেখেছি এখনও দেখি। আমি কাঁচরাপাড়ার ছেলে, পুজোর সময় কোনোদিনও বাইরে যাইনি বা বিদেশ যাইনি বা অন্য জায়গায় ঠাকুর দেখতেও যেতাম না, কাঁচরাপাড়াতেই থাকতাম, এলাকাতেই থাকতাম। এই এলাকায় আগে কল্যাণী, নৈহাটি থেকে প্রচুর মানুষ আসতো, এখন কাঁচরাপাড়ার মানুষ কল্যাণীতে চলে যাচ্ছে। আগে আরপি স্কুলের পুজো দেখতে দূর দূরান্ত থেকে লোক আসতো, আজকে পুজোটা বন্ধ।
মাঝে একবার হয়েছিল,
মাঝে একবার হয়েছিল 2013 কি 14 সালে। আপনার পান্নালাল স্পোর্টিং ক্লাব দীর্ঘদিন বিরোধীদের পুজো ছিল, মানে কংগ্রেসীদের। ক্ষমতায় আসার পরেও পুজোটা হয়েছে, কিন্তু এবছর সেইভাবে পুজোটা হয়নি। থিমের পুজো যেমন বেড়েছে ঠিকই, কিন্তু পুজোর যে আবহ, যে গরিমা, সেইটা কিন্তু কোনো অংশে যেন একটু কমে আসছে। আসলে ইয়ং জেনারেশান এখন চাঁদা কাটতে পছন্দ করে না, তাই জন্যে সবচেয়ে সুবিধা করে দিচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী একটা অনুদান দিয়ে, পারমিশনের ক্ষেত্রেও ওয়ান উইন্ডো করে দিয়েছে। এইগুলো অনেক সুবিধা আছে। কিন্তু কেন কাঁচরাপাড়ার পুজো কম হলো সেটা কম না, গরিমা একটু কমে গেল, সেটা এখানকার কর্মকর্তারাই বলতে পারবে।
এখানকার চেয়ারম্যান বলছে সল্টলেকের মতো, কলকাতা সল্টলেকের মতো থিমের পুজো কিন্তু এখানে হচ্ছে কাঁচরাপাড়ায়।
দেখুন, আমি আগেই বললাম, আমি সল্টলেকে কোনোদিনও যাইনি। FD block, BD block, CK market, ওইখানে প্রচুর পুজো হয়। আমি কাঁচরাপাড়ার ছেলে, কাঁচরাপাড়ার পুজো দেখতে ভালোবাসি। আমি চাই কাঁচরাপাড়ার লোক, কাঁচরাপাড়া কেন দূর দূরান্ত থেকে লোক কাঁচরাপাড়ায় পুজো দেখতে আসুক, সেটাই আমি ভালোবাসবো।
এবছর যেমন দেখলেন কোথাও ম্যাড়ম্যাড়ে একটা ব্যাপার, কি আশা করছেন?
ম্যাড় ম্যাড়ে বলবো না, একটু গরিমাটা কম।
হ্যাঁ, ওই একই বলা যায়। আর সামনে বছর কি আশা রাখছেন? একটু জাঁকজমকপূর্ণ হবে আমাদের পুজো?
সবাই মিলে যদি একসাথে করা যায় এবং সবাই যদি ইনভলভ হয়, তাহলে নিশ্চয়ই কাঁচরাপাড়া সেই গরিমা ফিরে পাবে।
সবাই এক নেই,
সবাই এক না থাকলেও পুজোর যে কর্মকর্তাদের ক্লাবের সদস্য সংখ্যা কোথাও না কোথাও একটু একটু কমেছে আমার মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত ধারণা, তাই জন্যই হয়তো ছোটো হয়েছে।
কমেছে। ভারতী সংঘের ভাসান দেখতে কিন্তু বাইরে থেকে মানুষ আসতেন, সেই ভাসান কোথায়?
যদি সব ঠিকঠাক চলে ভারতীয় সংঘের ভাসান পরের বছর আবার হবে,
পরের বছর হবে, এবছর হবে না।
এবছর নাও হতে পারে।
কেন্দ্র বলছে পুজো মিটলেই এসআইআর হবে। এসআইআর, এই যে ভোটার লিস্টের নাম, একাধিক নাম, চেয়ারম্যানেরও কিন্তু একাধিক এক জায়গায় নাম পাওয়া গেছে, এ নিয়ে কি বলবেন?
এটা তো চেয়ারম্যানের দোষ নয়, সে তার নাম কাটতে দিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন কার আন্ডারে? কেন্দ্রীয় সরকারের আন্ডারে। তারা যদি না কাটে তাহলে চেয়ারম্যানের কী করার আছে?
বিজেপিরা তো এটাকে এটাই হাতিয়ার বানিয়েছে।
ওরা কোনো হাতিয়ার পাচ্ছে না বলে যা পাচ্ছে তাই তুলে নিচ্ছে।
এখানে বিজেপির কি মনে হয়, বিজেপির কতটুকু মানে সংগঠন মজবুত?
এখানে বিজেপি আছে বলে মনে হয় না। এখানে লড়াইটা সিপিএমের সাথে, এই লড়াইটা সিপিএমের সাথে, আগামী দিনে সিপিএম বা বামপন্থীদের সাথেই তৃণমূল কংগ্রেসের থাকবে।
আমরা বিগত নির্বাচনে দেখেছিলাম সিপিএম এর ভোট কিন্তু বিজেপিতে গিয়েছিল।
এটা ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার, এই ব্যাপারে আমার কিছু বলার নেই।
আপনাকে এখন যথেষ্ট সক্রিয় দেখা যাচ্ছে, আগামীতে কি কোনো সুখবর আছে? কারণ একজন কিন্তু বলেছেন আপনি টিকিট পেলেও পেতে পারেন।
দেখুন, শুভ্রাংশু রায় টিকিট পাওয়ার আশায় রাজনীতি করে না, কারণ আমার কাছে একটা সবচেয়ে বড় সুবিধা, আমি যদি একটা ফোন করি আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলার সুযোগ পেতে পারি। আমি যদি একটা ফোন করি, আমি সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ফোন পেতে পারি। আমি যদি ইচ্ছে করি অনেক এমপি, এমএলএ, মন্ত্রীরা যে হসপিটালে ভর্তি, যে সুযোগ সুবিধা সাধারণ মানুষকে করে দিতে পারে, তার থেকে অনেক বেশি সুবিধা আমি করে দিতে পারি। তাই আমার টিকিট পেলাম কি পেলাম না তাই নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আপনার এই মন্তব্যের পর কিন্তু মানুষ ভাববেন যে আগামীতে সুখবর আছে, আপনি টিকিট পেতে পারেন।
সেরকম কোনো ভাবা নেই। মানুষ তো অনেক কিছুই ভাবে, আগেও ভেবেছে। মানুষের জন্যেই আমরা, মানুষ আমাদের কথা ভেবেই আমাদের ভোট দেয় এবং মানুষের জন্যেই আমরা উত্তরোত্তর উন্নতি করি।
আপনি যে মন্তব্য করলেন, মানে সেই জায়গাটা আপনি এখনো আপনার জায়গাটা আপনার জায়গাতেই আছে।
হ্যাঁ, অবশ্যই সেটা আমি গর্ব করে বলি। সেটার কারণ হচ্ছে একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী, তার হাত আমার মাথার ওপর আছে বলেই আজকে আমি এই জায়গায় রয়েছি।
আপনাকে যখন মঞ্চে দেখা গিয়েছিল, একুশের মঞ্চে, এবং এই বিধায়ককে সাধারণের মাঝে দেখা গিয়েছিল, তখন কিন্তু অনেক মানুষের একটাই কথা ছিল, কর্মীরা, আমরা কর্মী, কর্মীরা সাধারণ মানুষের মাঝেই থাকে।
হ্যাঁ, আমি তো নিজেকে কর্মীই ভাবি, তাই জন্য বললাম তো যে আমার টিকিট পেলাম কি পেলাম না, এমএলএ হলাম না এমপি হলাম না কাউন্সিলর, মাথা ব্যথা নেই, কারণ আমি আমার কাজটা করে যেতে পারবো। যতদিন দিদি মুখ্যমন্ত্রী আছে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আছে, আমি মানুষের জন্য কাজটা করতে পারবো, এটা আমার কনফিডেন্স।
আপনার মন্তব্য উন্নয়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে উন্নয়ন দেখছে, এই কাঁচরাপাড়া পৌরসভার সিআইসি বলছেন ঘরে শুয়ে শুয়ে উন্নয়ন দেখা যায় না, উন্নয়ন দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখতে হয়।
উন্নয়ন হলে তো মানুষ শুয়েই দেখবে, দাঁড়িয়ে ঘুরতে হবে কেন? আজকে ইন্টারনেটের যুগ, আজকে ফেসবুকের যুগ, মানুষ কি ঘুরে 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 দেখবে? রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ঘুরে দেখবে? বাড়িতে শুয়ে মোবাইলে দেখবে, টিভিতে দেখবে, সেটাই তো উন্নয়ন। এর থেকে বড় আর পাওনা কি আছে?
আপনি সব পুজো মণ্ডপে যেতেন না?
আমি পুজো মণ্ডপ সবেতেই যেতাম, সঙ্গে মিডিয়া নিয়ে যেতাম না, বা আমি গিয়ে বলতাম না এতগুলো মণ্ডপ ঘুরেছি।
বাবা কেমন আছেন আপনার?
বাবা এখনও সেই আগের অবস্থা, রিকভারি করার জায়গায় খুবই কম আছে, হসপিটালে রয়েছে। এই
পুজো মণ্ডপগুলোতে তো আপনি গেছেন, একাধিক পুজো মণ্ডপে দেখেছি আমরা। এই অঞ্চলের পুজো মণ্ডপগুলোকে আপনাকে ইনভাইট করেছে?
এটা বিতর্কিত প্রশ্ন, তবে আমাকে কয়েকজন পুজো মণ্ডপ কমিটির পক্ষ থেকে কর্মকর্তারা বলেছে যে আপনাকে বলার খুব ইচ্ছে ছিল, কিন্তু কেউ বা কারা বারণ করেছে তাই বলতে পারছি না। দাদা তুমি না এলেও তোমার পরিবারের কাউকে পাঠিও।
কেন? আপনি তো এই দলেই আছেন, এই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পোস্টে আছেন, আপনি গেলে কি সমস্যা হবে?
সেটা আমি বলতে পারবো না, বিতর্কিত এই পুজোর সময় না করাই ভালো। আমি উন্নয়নের সাথে আছি, আমি দিদির সাথে আছি, আমি অভিষেক ব্যানার্জির সাথে আছি, আমি পার্থ ভৌমিকের সাথেও আছি। এবং যেই বিধায়ক হোক না কেন, বীজপুরে দল যাকে স্বীকৃতি দেবে প্রার্থী হওয়ার, তার সাথেই আছে।
আপনি যে বিভিন্ন অনুষ্ঠান করেন, আমরা দেখে এসেছি, আগেও করেছেন, এখনো করছেন, কিন্তু নেতৃত্বদের ছবি ছাড়া, যেমন এখন একটা প্রচলন আছে নেতৃত্বদের ছবি দিতে হয় এলাকার নেতৃত্বদের।
আমি ছবি দিই দুজনের, নেত্রী একজনই তৃণমূল কংগ্রেসের, সেটা মমতা ব্যানার্জি, এবং তার যোগ্য উত্তরসূরি হচ্ছে অভিষেক ব্যানার্জি। আমি এই দুজনের ছবি দিই।
তাহলে কি ওই যে বিরোধীরা বলে না একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট?
দেখুন, আমাদের সত্যি বলতে কিছু নেই। এই যে আমি বলি আমি উন্নয়ন করেছি, অন্য কোনো বিধায়ক বলে যে আমার জন্য উন্নয়ন হচ্ছে, এসব মিথ্যে কথা। যদি এই দুজনের হাত মাথার ওপরে না থাকে কেউ উন্নয়ন করতে পারবে না। তাদের জন্যেই এই উন্নয়ন। তারা আমাদের বলে দেয় যে কোথায় উন্নয়ন করতে হবে, কোথায় কি করতে হবে। ওই যে ভগবান আর মানুষের মধ্যে সংযোগ করে পুরোহিত, সেরমভাবে আমাদের সাধারণ মানুষ এবং সরকারের মাঝে সংযোগ করি আমাদের মতো এই এমএলএ, কাউন্সিলর, ভাইস চেয়ারম্যানেরা। দেখুন, আমার সময় বলে হয়নি, সব উন্নয়নটা হয়েছে দিদির আমলে, মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে হয়েছে, মমতা ব্যানার্জির আমলে হয়েছে। আমরা কেউ উন্নয়ন করিনি, সে বলে দিয়েছে, তাই জন্যে এই উন্নয়ন।
আমল তো এখনো, দিদির আমল তো এখনো
পুরোটাই। আমিও তো দিদির আমলেই এমএলএ। দিদি যদি না থাকতো তাহলে তো আমি এমএলএ হতে পারতাম না।
শহরের জন্য আর কি চিন্তা ভাবনা আছে?
শহরের চিন্তাভাবনা অনেক আছে, আরও উন্নয়ন করতে হবে।
না, স্পেসিফিক যদি কিছু সাজেশন বা কিছু।
আমি এই যে জঞ্জাট দেখছেন, এইটা কাটাতে হবে, তার জন্য কিছু কিছু পরিকল্পনা থাকা দরকার। সে
এখন কি সুষ্ঠু পরিকল্পনা নেই তাহলে?
যেমন আমার আমলেও ছিল না, বা আমি যখন এমএলএ ছিলাম তখনও ছিল না। পরিকল্পনা তুলে ধরতে হবে, ডিপিআর করতে হবে, সেটা মুখ্যমন্ত্রীর কাছে বলতে হবে, বলে স্যাংশন করে আনতে হবে। হবে, নিশ্চয়ই হবে, আগামী দিনে নিশ্চয়ই হবে।
একেবারেই সরাসরি কথা বলে নিলাম শুভ্রাংশু রায়ের সাথে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.